বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীগণ, আজকে আমাদের ক্লাস নম্বর 44 এবং আজকের ক্লাসের বিষয় প্রশ্নোত্তরে নাম, লা, বালা ইত্যাদি এর ব্যবহার। বন্ধুরা, প্রশ্ন যদি হাবাচক হয় তাহলে তার উত্তরও যদি হাবাচক হয় সেক্ষেত্রে আমরা নাম দিয়ে শুরু করব, এবং যদি হাবাচক প্রশ্নোত্তরের উত্তর নাবাচক হয় তাহলে আমরা লা দিয়ে বাক্য শুরু করব। যেমন আমরা এখানে একটি উদাহরণ দেখি। এখানে একটি প্রশ্ন করা হয়েছে, তুমি কি গতকাল স্কুলে গিয়েছিলে? এর আরবি হলো আযহাবতা ইলাল মাদ্রাসাতি আমসি। তাহলে যখন এর উত্তর হাবাচক হবে, অর্থাৎ আমরা বলবো হ্যাঁ আমি গিয়েছিলাম, তখন আমাদের এর উত্তর শুরু করতে হবে নাম দিয়ে। যেমন আমরা এখানে বলবো নাম আমি গিয়েছিলাম, যাহাবতু। কিন্তু যদি এই প্রশ্নের উত্তর নাবাচক হয় তাহলে আমরা লা দিয়ে শুরু করব। যেমন আমরা যদি বলি না আমি যাইনি, সেক্ষেত্রে আমরা বলবো লা অর্থাৎ না, মা যাহাবতু আমি যাইনি। তাহলে বন্ধুরা, নাম অর্থাৎ হা এবং লা এর অর্থ হচ্ছে না। কিন্তু বন্ধুরা, আমাদের মনে রাখতে হবে প্রশ্ন যদি নাবাচক হয় সেক্ষেত্রে তার হাবাচক উত্তরে বালা এবং এর নাবাচক উত্তরে নাম ব্যবহৃত হবে। বালা এর অর্থ হচ্ছে ইনডিড বা অবশ্যই। যেমন আমরা এখানে একটি প্রশ্ন দেখি যেটা নাবাচক প্রশ্ন, যেমন তুমি কি গতকাল স্কুলে যাওনি, অর্থাৎ আমা যাহাবতা ইলাল মাদ্রাসাতি আমসি। সেক্ষেত্রে যখন তার উত্তর হাবাচক হবে আমরা বালা দিয়ে শুরু করব, এবং বালা এর অর্থ হলো অবশ্যই, ইনডিড বা ভেরিলি। সেক্ষেত্রে আমরা বলবো বালা অবশ্যই, যাহাবত। কিন্তু যদি এমন হয় যে তার প্রশ্নের উত্তর নাবাচক, সেক্ষেত্রে বন্ধুরা আমরা নাম দিয়ে শুরু করব, অর্থাৎ নাম হ্যাঁ, মা যাহাবত।
অর্থাৎ আমি প্রশ্নের নাবাচক বিষয়টাকে মেনে নিয়েছি, সেজন্য আমরা বললাম নাম, হ্যাঁ, মা যাহাবতু, আমি যাইনি। আসুন তাহলে বন্ধুরা আমরা এই বিষয়টা কিছু করে নিয়ে উদাহরণ দেখি। আমরা প্রথম উদাহরণটি দেখি। ক্বালু, তারা বলল, ইন্না লানা লাআজরান ইন কুন্না নাহনুল গালিবিন। এখানে প্রশ্ন সুরে বলা হচ্ছে যে নিশ্চয়ই আমাদের জন্য কি কোনো পুরস্কার রয়েছে যদি আমরা বিজয়ী হই। ক্বালা, সে বলল, নাম, হ্যাঁ, ওয়া ইন্নাকুম লামিনাল মুকাররাবিন, তাহলে তোমরা নিকটবর্তীদের অন্তর্ভুক্ত হবে। বন্ধুরা, এখানে আমরা দেখছি যে হাবাচক প্রশ্নের উত্তরে যখন উত্তর হাবাচক হলো তখন এটা নাম দিয়ে শুরু হয়েছে। দ্বিতীয় উদাহরণটি আমরা দেখি, ক্বালু আওয়ালাম তাকু তা'তিকুম রুসুলুকুম বিল বায়্যিনাতি ক্বালু বালা। তারা বলল, তোমাদের কাছে কি আসেনি তোমাদের রসুলগণ সুস্পষ্ট প্রমাণ সহকারে? যেহেতু এর উত্তর হাবাচক, অর্থাৎ রসুল এসেছে, সেক্ষেত্রে তারা উত্তর দিল বালা, অবশ্যই। অর্থাৎ নাবাচক প্রশ্ন হাবাচক উত্তরে আমরা দেখলাম এখানে বালা ব্যবহৃত হয়েছে। তৃতীয় উদাহরণটিতে আমরা দেখি, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? এক্ষেত্রে তারা উত্তরে বলল ক্বালু বালা, তারা বলল অবশ্যই। বন্ধুরা, এখানেও আমরা খেয়াল করি, আমি কি তোমাদের রব নই, প্রশ্নটি নাবাচক প্রশ্ন এবং তার উত্তর যখন হাবাচক হলো তখন এটা বালা দিয়ে শুরু হয়েছে। চতুর্থ উদাহরণটি আমরা দেখি, ওয়াইদ ক্বালা ইব্রাহিম রাব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা, এবং স্মরণ করো যখন ইব্রাহিম বলল, হ্যাঁ আমার রব, আমাকে আপনি দেখান কিভাবে আপনি মৃতকে জীবিত করেন। ক্বালা, সে বলল, আওয়ালাম তুমিন, তাহলে কি তুমি বিশ্বাস করো না? ক্বালা বালা, তার উত্তরে সে বলল অবশ্যই। তাহলে বন্ধুরা, এখানে আমরা দেখি যে নাবাচক প্রশ্ন আওয়ালাম তুমিন, তাহলে কি তুমি বিশ্বাস করো না, এর উত্তরে যখন হাবাচক উত্তর হলো তখন ব্যবহৃত হলো বালা। এবং বন্ধুরা, আমরা শেষ উদাহরণটিতে একটা বিষয় লক্ষ্য করি যে এখানে আমরা দেখি ক্বালা, সে বলল, আওয়ালাম তুমিন, তাহলে কি তুমি বিশ্বাস করো না? বন্ধুরা, এখানে আমরা খেয়াল করি যে প্রশ্নবোধক আয়ের পরে ওয়া ব্যবহৃত হয়েছে। মূলত প্রশ্নবোধক আয়ের আগে ওয়া আসে না।
সেক্ষেত্রে ওয়াওটি আয়ের পরে চলে যায়। যেমন করে এখানে আমরা দেখছি আওয়ালাম তুমিন, বিষয়টা এমন হয়নি যে ওয়া আলাম তুমিন, এরকম হবে না, বরঞ্চ আওয়ালাম তুমিন এরকম হবে। অর্থাৎ প্রশ্নবোধক আয়ের পূর্বে ওয়া বসবে না, এই ওয়াওটি প্রশ্নবোধক আয়ের পরে যাবে। কিন্তু যদি আমরা এখানে হাল ব্যবহার করতাম, অর্থাৎ আমরা যদি বলতাম হাল্লাম তুমিন, তাহলে তার পূর্বে ওয়াও আসতো, অর্থাৎ এভাবে বলা যেত ওয়াহাল্লাম তুমিন, এবং তুমি কি বিশ্বাস করো না। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।